নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। শিয়ালদহ ছাড়িয়ে তালতলায় বিক্ষোভ, থালা হাতে পথে নতুন SSC চাকরি প্রার্থীরা। শিয়ালদহ থেকে শুরু হওয়া SSC র নতুন চাকরি প্রার্থীদের মিছিল সোমবার আকস্মিকভাবেই দিক বদলে পৌঁছে গেল তালতলার মোড়ে। আগে ঠিক ছিল করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযান, কিন্তু শেষ মুহূর্তে কর্মসূচি পাল্টে চাকরি প্রার্থীরা ঠিক করেন শিয়ালদহ স্টেশন থেকেই যাত্রা হবে। পুলিশের অনুমতি ছিল রামলীলা ময়দান পর্যন্ত। সেই মতো বেলা একটায় শিয়ালদহ থেকে মিছিল শুরু হলেও হঠাৎই বিক্ষোভকারীরা এগিয়ে যান এস এন ব্যানার্জি রোডের দিকে। সবার হাতে থালা, প্রতীকী প্রতিবাদ। দাবি তিনটি: অভিজ্ঞতার ভিত্তিতে ইন্টারভিউর আগে দশ নম্বর দেওয়া বন্ধ করতে হবে কর্মহারা যোগ্য প্রার্থীদের, বাড়াতে হবে বিপুল সংখ্যক শূন্য পদ এবং নিয়োগের স্বচ্ছতার জন্য প্রকাশ করতে হবে সকল প্রার্থীর ওএমআর শিট। চাকরি প্রার্থীদের অভিযোগ, যোগ্যতা ও মেধা থাকা সত্ত্বেও অভিজ্ঞতার বাড়তি নম্বরে তারা বঞ্চিত। কেউ লিখিত পরীক্ষায় ষাটের মধ্যে ষাট বা উনষাট পেলেও ইন্টারভিউ ডাক পাননি। আদালতে ইতিমধ্যেই মামলা হয়েছে। বিকাশ ভবনের ধর্ণা মঞ্চে অনুমতি চাওয়া হয়েছে। করুণাময়ীতে দুদিন বিক্ষোভে পুলিশ বাধা দেওয়ার পর তারা জানাচ্ছেন, অনুমোদন না পেয়েই এবার কলকাতার রাস্তা নামতে বাধ্য হয়েছেন। প্রায় তেরো হাজার শূন্যপদ বৃদ্ধির পাশাপাশি অভিজ্ঞতার নম্বর সম্পূর্ণ বাতিল এবং ওএমআর শিট প্রকাশ, এই তিন দাবিতেই তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা করেছেন। এখনের জন্য এই পর্যন্ত। আরও বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।